একজন একজন করে আপনাদের সাথে কথা বলবো। আমার সারা রাত আপনার সময়টা আপনাদের জন্য। যে প্রিন্স মামুন আমার এই একটা ভালো সময় আমাদের পাশে থাকুক, বাট উনি সামহাও আসতে চান নাই। প্রথমেই সরি বলে নিচ্ছি এতটা লেট করে আসার জন্য। এটার কোনো এক্সকিউজ হইতে পারে না, বাট এক্সকিউজ করতে হবে আমাকে। আজকে রাস্তায় অনেক জ্যাম ছিল। এছাড়াও একটা ব্যাপার ছিল যে আমি চেয়েছিলাম যে প্রিন্স মামুন আমার এই একটা ভালো সময় আমাদের পাশে থাকুক, বাট উনি সামহাও আসতে চান নাই। তো এটা নিয়ে একটু দেরি হয়ে গেছে, তো আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজকে আমি এখানে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এতজন মানুষ, আপনারা ভালোবাসার মানুষ সবাই, আমার একটা বিশেষ জার্নির বিশেষ মুহূর্তে আপনারা আমাদের সাথে আছেন। আর এই জার্নিটার, এই বিশেষ মুহূর্তটার কারিগর হচ্ছে ফ্রিল্যান্সার রাকিব ভাই, ডিজিটাল ওয়েভার ওনার। উনি আমাকে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে দিয়েছেন, যেটা বাংলাদেশের সকল কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে আমি পায়োনিয়ার। আমি বলতে চাই যে সকল বাংলাদেশের যত ভার্চুয়াল প্ল্যাটফর্মে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের মধ্যে আমার এই ওয়েবসাইটটাই হচ্ছে পায়োনিয়ার ওয়েবসাইট, যেটা প্রথম একটা ওয়েবসাইট ক্রিয়েট করা হয়েছে, যার মধ্যে থেকে আপনারা আমার সবগুলো প্ল্যাটফর্ম একসাথে ভিজিট করতে পারবেন। তো এটা বাংলাদেশে প্রথম। তো এই জন্য এই এত বড় একটা শুভক্ষণে আপনাদেরকে ছাড়া আমি সেলিব্রেট করব না বলে আপনাদেরকে ডাকা এবং আপনাদেরকে এতটাই কষ্ট দেওয়া। আজকে যেহেতু অনেক সময় আছে আমার, আপনাদেরও যদি সময় থাকে আমি দরকার পড়লে একজন একজন করে আপনাদের সাথে কথা বলবো। আমার সারা রাত আপনার সময়টা আপনাদের জন্য।